ভারতের গেদে চেকপোস্টে বর্তমান কেমন কি অবস্থা রয়েছে, কেমন ভিড় হচ্ছে, কেমন মানুষজন আসছেন, চলেন দেখে আসি। নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখছেন গেদে চেকপোস্ট থেকে আজকের আপডেট। আর আপনারা সকলেই জানেন গত 10ই মে থেকে 13 তারিখ পর্যন্ত গেদে চেকপোস্ট শুধুমাত্র মেডিকেলদের জন্যই এন্ট্রি ছিল। আর 14 তারিখ থেকে শুরু হয়ে গেছে মোটামুটি মানুষের ভিড়। যেহেতু গত 4 দিন বন্ধ ছিল, মেডিকেল ছাড়া কাউরেরই আর এন্ট্রি ছিল না, ওই জন্যেই আবারও 14 তারিখ এবং 15 তারিখ বেশ ভালো পরিমাণ মানুষ এসেছেন, ভিড় ছিল। মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা মানুষ অনেকেই দাঁড়িয়েছেন লাইনে। আর বিকালের দিকে 3টের পর থেকে একটু ফাঁকা হয়ে গিয়েছিল। আর আজকেও মোটামুটি ভিড় ছিল না বললেই চলে, একেবারেই সামান্য গোটা কয়েক লোকই দেখলাম আজকে এন্ট্রি করেছেন। আর এখনও পর্যন্ত হয়তো আর 10 জন লাইনে আছেন। এখন বাজে 2:30 ঘড়িতে। আর আগামী দিনে অনেকেই আসতে চলেছেন আমাদের গেদে চেকপোস্ট দিয়ে। তো আপনাদের জন্য একটি প্রিকিউশন তো থাকছে। তো সেটি হচ্ছে, আপনারা যারা প্রশ্ন করেছিলেন রিসেন্টলি যে ঢাকা থেকে কিভাবে আসবেন, ঢাকা কুমিল্লা ওই সাইড থেকে, ঢাকার আশপাশ চত্বর থেকে যারা আসেন, মেনলি মনে রাখবেন আপনাদের যে গাবতলী আছে, গাবতলী থেকেই বাস পাওয়া যায়। আপনাদের যে দর্শনা রয়েছে, দর্শনার চেকপোস্ট পর্যন্ত বাসগুলো আসে না, বাসগুলো আসে দর্শনা বাজার পর্যন্ত। ভোরবেলায় লাভিয়ে দেবে আপনাদের 4:30 4টে নাগাদ। আর ওখান থেকেই আবার 30 টাকার গাড়ি ভাড়া করে চলে আসবেন গেদে, চলে আসবেন চেকপোস্টে, দর্শনা চেকপোস্টে কাছাকাছি। আর দর্শনা চেকপোস্টে এসে আপনাদের কাজ, সমস্ত ডকুমেন্টস যেসব কাজ থাকে অফিসিয়াল, ইমিগ্রেশন, কাস্টম বলেন, ওগুলা কমপ্লিট করে টুকটুক করে হেঁটেও আসতে পারেন, আবার ওখান থেকে ই রিক্সাতেও আসতে পারেন। টুকটুক করে চলে এসে বিএসএফ যে চেক পয়েন্ট আছে ওখানে এসে লাইনে দাঁড়িয়ে পড়বেন। আর তারপরে ঠিক এই রাস্তাটি ধরেই এখান থেকে এই যে এখানে বিএসএফ চেক পয়েন্ট, আর এখান থেকে রেল গেটটা যেটা দেখছেন, এই রেল গেটের এই রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। এই যে একেবারে সোজা দেখা যাচ্ছে স্টেশনের এ মাথা থেকে ও মাথা। এই মেনলি আমাদের যে গেদে চেকপোস্টটা রয়েছে, কাস্টম এবং আমাদের চেকপোস্ট একটু বেশ খানিকটাই দূরেই। যারা নতুন আসছেন অনেকে একটু বিভ্রান্ত হন। ওই যে স্টেশন দেখছেন, ওই স্টেশনের নিচেই, স্টেশনের সাথেই বলা চলে, একবারে ইমিগ্রেশন অফিস, তার পাশেই কাস্টম অফিস। তো আসুন নির্দ্বিধায় নিঃসংকোচে ভারত ভ্রমণ করুন এবং কোনো প্রশ্ন থাকলে আপনাদের প্রশ্ন রাখুন, যত সম্ভব চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার, যেমনটি দিয়ে আসছি গত কয়েক মাস ধরে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।